কাটো কাটো, দেখো সে চোদ্দ কিলো ওজনে কিন্তু বিলাসপুরে কাতলার মাথার সাইডটা কাটা হচ্ছে। মাথার ওজন নাই নাই করে মনে হয় আড়াই কিলো হবে তো মাথার ওজন, বেশি বেশি হবে তাই না?
কত পিস হয়েছে গুনেছিস?
বেশি হবে কিন্তু। দেখো মাথার ওজন কিন্তু আরো বেশি হবে বলছে, দেখো আড়াই কিলোর বেশি হবে কিন্তু মাথার ওজন। দেখো দারুণ সাইজের বিলাসপুরের কাতলা। আর কাতলা খেলে বন্ধুরা এরকম কাতলা খেতে হবে দেখো। আহা বন্ধুরা দেখো দারুণ সাইজ, আবার সিনা বের করবে, সিনা কাতলা মাছের সিনা বের হবে দেখো। আহা এই যে, আহা বন্ধুরা দেখো দারুণ দারুণ। আর নারকেল কিন্তু কসকস কসকস করছে কিন্তু ভিতরে, নাকি ভাই?
একদম একদম।
একদম দেখো একদম
বিলাসপুরের কাতলার নারকেল পিস অসাধারণই হয়,
অসাধারণ, মানে একেবারে এক নাম্বার, কোনো কথা হবে না, পুরো এক নাম্বার।
এক নাম্বার।
দেখো পুরো এক নাম্বার, যা হবে এক নাম্বার। আর মামার দোকানে মাছ মানে সেরা মাছ নাকি? মামার দোকানে মাছ কি সেরা তো নাকি?
হেভি হেভি মাছ।
হেভি মাছ তাই না?
রঞ্জিত দা আমাদের খুব ভালো মাছ দেয় বলে তো রঞ্জিতদের কাছে সব অর্ডার দিই।
তোমাদের খুব ভালো মাছ দেয় সবসময় তাই না?
আবার অর্ডার আছে পাঁচ তারিখে, বিশাল অর্ডার,
তা বিশাল অর্ডার পাঁচ তারিখে কত কিলো?
অনেক, এক কুইন্টালের উপরে।
আচ্ছা দেখো পাঁচ তারিখে কিন্তু আমার দারুণ অর্ডার আছে, সে অর্ডারও কিন্তু মামার কাছ থেকে নেওয়া কিন্তু দাদাদের দেখো দেওয়া আর কি। আর মাছ কিন্তু বন্ধুরা সুপার কোয়ালিটির মাছ, এক নাম্বার মাছ। এরকম এক নাম্বার মাছ খেলে কিন্তু ঠিকানা একটাই, Bongaon new market Radha Gobinda fish centre. দেখো আহা কাটো, শুধু কাটো মামা কাটো। আর মাছের কালারটা কি বন্ধুরা, কালারটা অবশ্যই কমেন্টে জানাবেন কিন্তু। দেখো হ্যাঁ বাদ দিয়ে দাও, ভালো হবে তাহলে, কাটাটা বাদ দিয়ে দাও, কাটা বাদ দিয়ে দেওয়া যাচ্ছে। দেখো পুরো সলিড মাছটাই থেকে যাবে পুরো কাটাটা বাদ দিলে। দেখো আহা কাতলা কাতলা কাতলা, বিলাসপুরের কাতলা, দিল খুশ পুরো, একেবারে দিল খুশ এই কাতলা খেলে দেখো।
এই কাতলা খেলে
আর কালার সত্যি দিলখুশ কাতলা, হ্যাঁ হ্যাঁ দিলখুশ কাতলা।
বিলাসপুরের কাতলা আর এক নাম হয়ে গেছে কিন্তু দিলখুশ কাতলা।
আর মাছের কালারটা বন্ধুরা কিন্তু অসাধারণ কালার, কোনো কথা হবে না কালার নিয়ে, কালার জবরদস্ত একেবারে।
দেখো সুন্দর করে কিন্তু পিস করে করে রাখছে ওখানে।
ওখানে হ্যাঁ কালারটা কিন্তু কালারটা শুধু দেখো সুপার কালার।
এইরকম মাছ খেতে হলে অবশ্যই আসতে হবে Radha Gobinda fish centre.
Bongaon new market অবশ্যই অবশ্যই মাছ খাবে না।
আর মানলাম না।